নমস্কার বন্ধুরা, আজকের গল্পটা এমন একটা জমকালো গল্প যা শুনলে তোমাদের রক্ত গরম হয়ে উঠবে। আমার বয়স ৩১ বছর, কিন্তু আমার শরীর দেখলে মনে হয় পুরো দোস্তর যুবতী মেয়ের মতো। আমার বিয়ে হয়েছে মাত্র ৯ মাস আগে। আমার উচ্চতাটা ৫ ফুটেরও বেশি আর আমার শরীরের গড়নও বেশ আকর্ষণীয়। কিন্তু এখন মনে হচ্ছে এই সৌন্দর্য আর কোনো কাজে আসছে না, কারণ আমার স্বামীর চাকরি অন্য রাজ্যে, বেসরকারি কোম্পানিতে। তাই বিয়ের পর থেকে তিনি এখনও বাড়ি ফেরেননি। আমার শ্বশুরবাড়িতে আমার ১৯ বছরের দেওর সাগর, আমার শ্বশুর আর তার মা অর্থাৎ আমার দিদি শাশুড়ি থাকেন। আমার শাশুড়ি গত বছর মারা গেছেন, তাই আমার স্বামী আমাকে তার সঙ্গে নিয়ে যাননি, কারণ বাড়ির দায়িত্ব আমাকেই সামলাতে হবে। কিন্তু এখানে আমার মনের ভাব বোঝার মতো কেউ নেই। আমার উত্তপ্ত রক্ত ভেতরে ভেতরে ফুটছে, যাকে শান্ত করার জন্য কাউকে দরকার ছিল। কিন্তু আমার স্বামী গত ৪ মাস ধরে বাড়ি ফেরেননি, তাই আমি এখন বেশ অস্থির আর তৃষ্ণার্ত হয়ে পড়েছি। তখনই আমার নজর পড়ল আমার দেওর সাগরের দিকে। তার উচ্চতা আমার চেয়ে কিছুটা কম, শরীরও আমার চেয়ে হালকা, কিন্তু তার ঘোড়া তার শরীরের তুলনায় বেশ বড়। সাগর এখন কলেজে বেসরকারি ভর্তি নিয়েছে, তাই এই দিনগুলোতে সে বাড়িতেই থাকে। বাড়িতে আমি আর সাগর ছাড়া আর কেউ থাকে না। আমার শ্বশুরের মা বয়সের ভারে সবসময় নিজের ঘরে বিশ্রাম নেন, আর শ্বশুর বাইরের ঘরে থাকেন, তাই তিনি খুব কমই ভেতরে আসেন। আগে আমি সাগরের দিকে এভাবে তাকাতাম না, কিন্তু যেদিন থেকে আমি তার কলাটা দেখলাম সেদিন থেকে আমার দৃষ্টিভঙ্গি পাল্টে গেল। সেদিন সাগর ভেবেছিল বাড়িতে কেউ নেই, তাই সে তার ঘরে ভিডিও দেখতে দেখতে নাগ দেবতার সঙ্গে খেলছিল। হঠাৎ ওদিক দিয়ে যাওয়ার সময় জানালার দিকে চোখ পড়ল, ভেতর থেকে ভিডিওর মৃদু আওয়াজ আসছিল। আমি জানালা দিয়ে উকি মেরে দেখলাম, আর দেখে আমার তো হুঁশই উড়ে গেল। গত ৩ মাসে এই প্রথম আমি কলার দর্শন পেলাম। নাগদেবতা দাঁড়িয়েছিল আর সাগর তাকে হাত দিয়ে আলতো করে স্পর্শ করছিল। এটা দেখে আমার তো সেখানেই গঙ্গাজল বেরিয়ে গেল। সেই দিন থেকেই সাগরের নাগ দেবতার সোয়ারি করার জন্য আমার মন মচমচ করতে লাগল।
সেদিন আমি আমার স্বামীকে ফোন করলাম, বললাম, এবার তুমি চলে এসো, আমার আর সহ্য হচ্ছে না। কতদিন আর এভাবে একা একা কষ্ট পাব? আমারও তো মন চায়, আমিও তো শেষমেশ একটা মেয়ে মানুষ। তখন আমার স্বামী ক্ষমা চেয়ে বললেন, দেখো ঋতু, আমি তোমার অস্থিরতা বুঝতে পারছি, কিন্তু আগামী ৩ মাস আমার কোনো ছুটি নেই। কোম্পানিতে নতুন কিছু প্রজেক্ট শুরু হয়েছে, তাই সবাইকে ডাবল শিফটে কাজ করতে হচ্ছে। ৩ মাসের মধ্যে ছুটি পাওয়া অসম্ভব। আর মাত্র ৩ মাস অপেক্ষা করো, তারপর দেখো আমি এসে তোমার কি দশা করি। এই বলে হেসেই তিনি ফোন কেটে দিলেন।
কোনো রকমে সকাল হল। সকালে আমি সবার জন্যে চা নাস্তা বানালাম আর সাগরের জন্যে বিশেষ করে তার ঘরে নিয়ে গেলাম। ঘরে ঢুকে দেখি সাগর তখনও ঘুমোচ্ছে। ঘুমের মধ্যে তার নাগদেবতা একদম খাড়া হয়ে দাঁড়িয়েছিল। তাকে দেখে আমার আর সামলানো গেল না। আমি তাকে ছুঁয়ে ফেললাম। নাগদেবতাকে ছোঁয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। কিন্তু তখনই দেখলাম সাগর জেগে গেছে আর আমার দিকে তাকিয়ে আছে। আমি তাড়াতাড়ি পিছিয়ে গিয়ে বললাম, দেবরজি, এবার ওঠো, সকাল হয়ে গেছে। সাগর আমাকে গুড মর্নিং বলে মুখ ধুতে চলে গেল, আর আমি সেখানেই বসে ভাবতে লাগলাম হয়তো সাগর দেখেনি। এরপর সাগর তার ঘরে ফিরে এলো আর আমরা দুজনে দেবর ভাবি হিসেবে গল্প করতে করতে নাস্তা করতে লাগলাম। হঠাৎ আমি পেটে ব্যথার অজুহাত দেখিয়ে জোরে জোরে কাঁদতে শুরু করলাম। সাগর হকচাকিয়ে জিজ্ঞেস করল, কি হলো ভাবি, তুমি এত কষ্টে কেন? আমি বললাম, সাগর, জানি না কেন সকাল থেকে বারবার পেটে ব্যথা করছে। সাগর বলল, একটু অপেক্ষা করো ভাবি, আমি পেটের ওষুধ এনে দিচ্ছি। আমি ইচ্ছে করেই পেটে ব্যথার অজুহাত দিয়েছিলাম যাতে সাগরকে কাছে টানতে পারি। তখন আমি তাকে থামিয়ে বললাম, সাগর, পেটের ওষুধ তো আমি আগেই খেয়েছি, তুমি বরং একটু আমার পেটটা টিপে দাও না। সাগর প্রথমে একটু ইতস্তত করল, কিন্তু আমার কষ্ট দেখে বিছানায় বসে পেট টিপতে শুরু করল। সেই মুহূর্তে আমার খুব ভালো লাগছিল। সাগরের চোখও এদিক ওদিক ঘুরছিল। হঠাৎ শ্বশুরের আসার শব্দ পেলাম। আমি সাগরকে বললাম, ঠিক আছে সাগর, আমি রান্না করতে যাই, আজ তোমার বাবার বাজারে যাওয়ার কথা।
এরপর আমি রান্নাঘরে গিয়ে খাবার তৈরি করলাম। শ্বশুর আর দিদি শাশুড়ির জন্য খাবার পরিবেশন করলাম। রান্নাঘরে সাগরের জন্য রুটি বানাচ্ছিলাম, তখন সাগর পেছন থেকে রান্নাঘরে এলো। আমি তাকে দেখে আগে থেকে আমার শাড়ির আঁচল ফেলে দিয়েছিলাম। সাগর আমাকে দেখে থমকে গেল, কারণ আমি তখন ঘামে ভিজে একাকার। আমি দেখানোর ভান করে নিচু হয়ে আঁচলটা আস্তে আস্তে তুললাম আর সাগরকে যেন স্বর্গের দর্শন করিয়ে দিলাম। তখন সাগর বলল, ভাবি, তুমি বলো আমি তোমাকে পাখা দিয়ে হাওয়া করিয়ে দিই? আমি তার হাত টেনে বললাম, তোমার ভাবি এত কষ্টে আছে আর তুমি এখনও কথার কথা বলছ? এরপর সাগর আমার পাশে বসে পাখা দিয়ে হাওয়া করতে লাগল। ততক্ষণে শ্বশুর বাজারে চলে গেছেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাচ্ছিলাম। ইচ্ছে করে আবার আমার শাড়ির আঁচল ফেলে দিলাম। সাগরকে বললাম, আজ আমার শাড়ির পিন পেলাম না, তাই বারবার পড়ে যাচ্ছে, সাগর একটু ঠিক করে দে। সাগর বলল, না ভাবি, আমি পারব না, তুমি নিজেই করে নাও। আমি বললাম, সাগর, আমার হাতে আটা লেগে আছে তাই বলছি, নইলে আমি নিজেই ঠিক করে নিতাম পাগল। এরপর সাগর আঁচল ঠিক করতে লাগল। আঁচল ঠিক করার সময় সে চোখ তুলে তাকায়নি। সাগর খুবই ভদ্র ছেলে, তাই কখনো আমার মনে হতো হয়তো আমি তার সঙ্গে ভুল করছি।
কিন্তু আমার ভেতরের আবেগ এত তীব্র ছিল যে সঠিক ভুল কিছুই বুঝতে পারছিলাম না। আজ শ্বশুর বাজারে গেছেন আর দুপুরে দিদি শাশুড়ি ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েন, তাই বাড়িতে আমি আর সাগর ছাড়া কেউ ছিল না। আমি মনে মনে ঠিক করেছিলাম আজ আমি সাগরের নাগ দেবতার দর্শন করেই ছাড়ব। কিন্তু সাগর তখনও আমাকে সেরকম চোখে দেখছিল না। সারা দিন আমি সাগরের আশেপাশে ঘুরঘুর করলাম, তাকে ফাঁসানোর চেষ্টা করলাম, কিন্তু সাগরের মন শুধু উপর নিচ হয়ে থাকল। আমার সঙ্গে এমন কথা বলতেও সে লজ্জা পাচ্ছিল। সন্ধ্যায় আমরা দুজনে বসে খাচ্ছিলাম, তখন সাগর অবশেষে বলেই ফেলল, ভাবি, মনে হচ্ছে আজকাল তোমার শরীরটা খুব একটা ভালো নেই, তুমি কয়েকদিনের জন্য ভাইয়ার কাছে শহরে চলে যাও, এখানে আমি সব সামলে নেব। আমার চোখে জল এলো। আমি সাগরকে বললাম, ব্যাস তুমি থামো, গত 2-3 মাস ধরে আমি কতটা কষ্টে আছি কেউ জানে না। তোমার ভাইয়ার কোনো চিন্তা নেই, তোমারও নেই। আমাকে কাঁদতে দেখে সাগর আমার চোখের জল মুছতে লাগল। তখন আমি তার গলা জড়িয়ে ফুপিয়ে উঠলাম। আমি কি যে বলে ফেললাম নিজেই জানি না। সাগরকে বললাম, দেবরজি, তোমাকে দেখলে মনে হয় তুমি তোমার ভাইয়ার মতোই, তাই মাঝে মাঝে আমি তোমার আশেপাশে বেশি ঘুরে বেড়াই, প্লিজ এটা খারাপ ভেবো না। সাগর বলল, না ভাবি, তোমার কথায় আমি কেন খারাপ ভাবব, তোমার মতো ভাবি তো ভাগ্যবানদেরই জোটে। আমি তার হাত ধরে স্পর্শ করতে করতে বললাম, দেবরজি, তুমি আমার থেকে এত দূরে দূরে কেন থাকো? আমি কি তোমার ভালো লাগে না, নাকি আমি তোমার গার্লফ্রেন্ডের মতো সুন্দর না? সাগর বলল, না ভাবি, এমন কিছু নয়, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই। আমি তার কোলে মাথা রেখে বললাম, তোমার কোনো গার্লফ্রেন্ড নেই? তাহলে আমাকেই তোমার গার্লফ্রেন্ড বানিয়ে নাও, কেন এত কষ্ট দিচ্ছ? তুমিও তো তোমার ভাইয়ার মতোই, না সে আমার কথা শোনে না তুমিও না। সাগর বলল, কিন্তু ভাবি, তুমি তো আমার ভাবি, ভাবির সঙ্গে এমন কিছু করা তো ভুল। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আরেকটি কথা, তোমাদের যদি এই রকম কোনো ঘটনা থাকে আমাদের সাথে শেয়ার করতে পারো, আমি নাম গোপন রেখে ভিডিও পাবলিশ করব। আর সেটা যদি না চাও কে কার সাথে করছো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার চ্যানেলের অন্যান্য গল্পগুলি শুনে এসো। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। প্লিজ তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর নিয়মিত আমার গল্পগুলো শুনবে কিন্তু। আমি নিয়মিত তোমাদের জন্য মজার মজার গল্প নিয়ে আসব। বাই।